জনবান্ধব সিভিল সার্ভিস বিনির্মাণে পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা, উপসচিব পদে কোটা পদ্ধতি বাতিল সহ তিন দফা দাবি প্রস্তাব করেছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। সকালে রাজধানী Farmgate এ কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভায় এসব দাবি জানান সারা দেশ থেকে আসা পঁচিশটি ক্যাডারের কর্মকর্তারা। এ সময় বিশেষায়িত মন্ত্রণালয়ে পদায়নের ক্ষেত্রে পেশাভিত্তিক দক্ষতা দেখার আহ্বানও জানানো হয়।
রুধিতে পারে কেউ, আমাদের ধরে ঠেকানো যাবে না গণজোয়ারের ঢেউ। আজকে পঁচিশ পঁচিশটি ক্যাডারের যারা বৈষম্যের শিকার, এখানে আমি ক্যাটাগরিক্যালি বলবো না, এখানে প্রত্যেকটি ক্যাডার, এখানে সিনিয়র যারা।
চিকিৎসা, কৃষি, শিক্ষাসহ বিভিন্ন পর্যায়ের পঁচিশটি ক্যাডারের কর্মকর্তারা নানা দাবি নিয়ে অংশ নেন আলোচনা সভায়। উপসচিব পদে প্রশাসন ক্যাডারের পঞ্চাশ শতাংশ কোটা রেখে অন্যান্য পঁচিশ ক্যাডারের জন্য বাকি পঞ্চাশ শতাংশ পরীক্ষার ভিত্তিতে নিয়োগকে অগ্রহণযোগ্য ও সিভিল সার্ভিস গঠনের অন্তরায় বলে মত দেন বক্তারা।
এই কোটার জন্য যে আন্দোলন হয়েছে, আমরা কোনো কোটা এদেশে দেখতে চাই না। আমাদের একটাই কথা, আমরা ডিএস থেকে উপরে যতগুলো আছে আমরা একটা নিরপেক্ষ অথবা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে আমরা পরীক্ষার মাধ্যমে সমস্ত পদোন্নতিগুলো নিশ্চিত করতে চাই।
আমরা সিভিল সার্ভিসের বৈষম্য নিরসন করে বাংলাদেশের বৈষম্য নিরসন করতে চাই।
উচিত ছিল সেই বৈষম্য নিরসন করা, তা না করে আমার কাছে মনে হয়েছে যেন বৈষম্য আরো বাড়িয়ে দেওয়া হয়েছে।
সব ক্যাডারের সমতা, ক্যাডার যার মন্ত্রণালয় তার, এসব দাবির পক্ষে যুক্তি তুলে ধরেন বক্তারা। এছাড়া জনবান্ধব ও সেবামূলক রাষ্ট্রকাঠামো তৈরির জন্য পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা, উপসচিব পদে কোটা বাতিলসহ তিনটি সুনির্দিষ্ট দাবিও জানানো হয় সভায়।
কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয়, অর্থাৎ যে পেশার মানুষ সংশ্লিষ্ট পেশায় তাকে কাজ করতে দিতে হবে, তাহলে হবে কি যে পেশাদারিত্ব তৈরি হবে, তার জবাবদিহিতা তৈরি হবে, স্বচ্ছতা হবে এবং কাজটি পারফেক্টলি হবে। এসএসপি সিনিয়র সুপারিয়র পুল আছে, যেটা পুলের মাধ্যমে উপসচিব থেকে তদন্ত পদ যেটা মেধার ভিত্তিতে হওয়ার কথা ছিল সেটাকে আস্তে আস্তে কোটা করা হয়েছে, সেটা আমরা বলেছি যে আবার সেটাকে মেধায় ফিরিয়ে এনে এসএসপির মাধ্যমে পরীক্ষার মাধ্যমে হতে হবে।
কৃষি ও স্বাস্থ্যের মতো বিশেষায়িত মন্ত্রণালয়ে অনভিজ্ঞ কর্মকর্তাদের নিয়োগ না দেওয়ার আহ্বানও জানান পরিষদের নেতারা।
আমরা
Buddhadeb Kundu, Independent News, Dhaka.